এই সময় আবার কে আসলো?
ইতি, তুমি এখানে? তুমি না তোমার তোমার বান্ধবীর বাসায় যাও, তাহলে এখানে কি করছো?
আরে এটাই তো আমার বান্ধবীর বাসা।
আরে কি বলো তুমি, এটা তো একটা ছেলের বাসা, আর আমি এই বাসায় প্রায় এসে পার্সেল ডেলিভারি দিই।
ইফতি, কে এসেছে?
আরে ডেলিভারি ম্যান আসছে তোমার পার্সেল দিতে।
ও আপনি? আরে আসুন আসুন, ভিতরে আসুন।
না না স্যার, আসলে আপনি একটা পার্সেল অর্ডার ছিল, পার্সেলটাই দিতে আসছি।
আরে পার্সেল তো নেবই, তার আগে আপনি এত কষ্ট করে এসেছেন, একটু ভিতরে আসেন, একটু চা নাস্তা করেন, তারপরে চলে যান।
না না স্যার, ভিতরে যাব না, আসলে আমার অনেক পার্সেল ডেলিভারি দেওয়ার বাকি আছে, সেগুলো ডেলিভারি দিতে হবে। আর আপনার পার্সেলটির ডেলিভারি চার্জ বাকি ছিল, যদি আপনি ডেলিভারি চার্জটা দিতেন তাহলে আমি এখন চলে যেতাম।
আরে ভাই, ডেলিভারি চার্জ তো দেবই, কারেন্ট নেই, কষ্ট করে এতটুকু হেঁটে হেঁটে এসেছেন, তাছাড়া ভেতরে আসুন, এক গ্লাস পানি খেয়ে যান।
আরে শোনো না, উনি যেহেতু ভিতরে আসতে চাচ্ছে না তাহলে ওনাকে জোর করো না, ওনার ডেলিভারি চার্জটা দিয়ে ওনাকে বিদায় করে দাও।
আরে থামো তো তুমি, এতদিন ধরে আমাদের বাসায় যাওয়া আসা করছে, ডেলিভারি দিচ্ছে, উনি আমাদের পূর্ব পরিচিত। আরে ভাই আসেন তো, আসেন আসেন, আরে আসেন,
না না স্যার, দরকার নেই স্যার, আমি আপনাকে বললাম কোনো প্রয়োজন নেই।
আরে বসেন।
স্যার এই যে আপনার পার্সেলটি।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি একটু দেখতে পারি? অনেক দামি জিনিস তো।
অবশ্যই। জি জি স্যার। স্যার দিন, আমি আপনাকে বের করে দিচ্ছি।
আচ্ছা
এই যে স্যার আপনার ফোনটি।
হ্যাঁ, মোবাইল তো ঠিক আছে। আচ্ছা এখন আপনি কি খাবেন বলেন?
না না স্যার, কোনো কিছুর প্রয়োজন নেই।
আরে কি বলছেন, এত দূর থেকে এসেছেন কষ্ট করে, কিছু না খেয়ে চলে যাবেন?
স্যার আপনি যেহেতু এত করে বলছেন, এক গ্লাস পানি হলে চলবে।
আচ্ছা ঠিক আছে। ইফতিয়া যাও তো এক গ্লাস পানি নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, তোমরা গল্প করো, আমি পানি নিয়ে আসছি।
স্যার আপনি যদি কিছু মনে না করেন, আমি কি আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে পারি?
হ্যাঁ হ্যাঁ বলেন, কি জানতে চান?
আসলে স্যার জানতে চেয়েছিলাম যে আপনার পাশে যে ম্যামটা বসেছিল, এই ম্যাম আপনার কি হয়?
ও আচ্ছা এই কথা, ও আমার গার্লফ্রেন্ড, অনেকদিন ধরেই ওর সাথে আমার রিলেশন, তাছাড়া ও ছেড়ে ওর সাথে আমার বিয়ে হতে যাচ্ছে।
ও আচ্ছা।
এই নিন পানি।
স্যার সত্যি আপনার অনেক ভাগ্যবান, আর এই ম্যামটাও অনেক ভাগ্যবতী। কিন্তু স্যার আপনার বয়সের সাথে ম্যাডামের বয়স যাচ্ছে না, এই জন্য জিজ্ঞেস করলাম আর কি।
ও আচ্ছা এ কথা, আমার ছোটবেলা থেকে ইচ্ছে ছিল যে আমি প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমি বিয়ে করব না, তাই বিয়েটা করতে একটু দেরি হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা স্যার, আমার না আরেকটা কথা ভীষণ জানতে ইচ্ছা করছে।
কি কথা বলেন?
আসলে স্যার আপনি যে প্রতি মাসে এত দামি দামি জিনিস অর্ডার করেন, এসব কার জন্য করেন?
ও এই কথা, দেখেন, আমার এই সব জিনিসপত্র যা অর্ডার হয় সব আমার ওই ভালোবাসার মানুষের জন্য, যে কারণ ও ছাড়া এই পৃথিবীতে আমার আপন বলতে আর কেউ নেই, বুঝছেন?
ও সত্যি স্যার, ম্যাম অনেক ভাগ্যবতী আর আপনি অনেক ভাগ্যবান। যাই হোক, বলতে বলতে অনেক কথা বলে ফেলছি। স্যার আপনি আমার ডেলিভারি চার্জটা দিয়ে দেন, আমি এখানে থাকবো না, আমি চলে যাব।
ও আচ্ছা, চলে যাবেন? আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। এই নেন দুশো টাকা ডেলিভারি চার্জ আর তিনশো টাকা আপনার বকশিস।
স্যার আমার বকশিস লাগবে না, আমার ডেলিভারি চার্জ দুশো টাকা সেটা দিলেই হবে।
কি বলছেন আপনি, বকশিস লাগবে না কেন?
রাখেন। না না স্যার, বকশিস আর প্রয়োজন নেই।
কিন্তু কেন? ইতিপূর্বে তুমি যতবার এসেছো ততবারই তো তোমাকে আমি বকশিস দিয়েছি, এখন লাগবে না কেন?
স্যার কেন লাগবে না শুনতে চান আপনি? আসলে স্যার আমি সারাদিন পরিশ্রম করে যে টাকা বকশিস পেতাম, আপনাদের মতো অনেক স্যার এরকম টিপস দিত, আর এই টিপসের টাকাগুলো নিয়ে আমি আমার ভালোবাসার মানুষ, আমি আমার স্ত্রীর জন্য তার শখের জিনিস কিনে নিয়ে যেতাম। কিন্তু স্যার ঠাকুর কি নির্মম পরিয়াস, আমার সেই ভালোবাসার স্ত্রী, আমার সেই ভালোবাসার মানুষ আজ আমার কপালে আর নেই। তাই স্যার আমি আর বকশিসের টাকা নিয়ে কি করব? কারণ আমি যার আবদার পূরণ করতাম, যার শখ আহ্লাদ পূরণ করতাম, সেই মানুষটাই যে আমার আর নেই। সেই মানুষটা আমার সাথে বিশ্বাসঘাতকতা, বেইমানি, আমার সাথে প্রতারণা করে আমাকে ছেড়ে আজ অন্য কারো কাছে চলে গেছে। আসলে স্যার জানেন, এই দুনিয়াতে সবাই টাকার পাগল, সবাই স্বার্থের পাগল। যেখানে টাকা আছে, যেখানে স্বার্থ আছে, সেখানে মানুষ ছুটে বেড়ায়। মানুষ কখনো মানুষকে ভালোবাসতে জানে না। আমি আমার স্ত্রীকে আমি আমার জীবনের থেকে বেশি ভালোবাসতাম। আমার স্ত্রী আমাকে যখন যেটা বলতো আমি তার সামনে সেটা তখনই হাজির করতাম, আমার যত কষ্ট হোক। স্যার আপনি জানেন, দেশে যদি অরাজকতা সৃষ্টি হয়ে যায় না, তারপরেও আমাদের মতো ডেলিভারি ম্যান কখনো ঘরে বসে থাকতে পারবে না। কারণ একদিন যদি ঘরে বসে থাকি তাহলে তো আর তাদের চাহিদা পূরণ করতে পারবো না। বাই the way sir, বলতে বলতে অনেক কথা বলে ফেলছি, আপনি আমাকে দুশো টাকা দেন, আমি চলে যাই। আমার হাতে এখন অনেক পার্সেল আছে, ওগুলো ডেলিভারি দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন টিপস নেবে না তাহলে তোমাকে আমি দুশো টাকায় দিচ্ছি, ঠিক আছে?
স্যার আমি তাহলে আজকে আসি।
আচ্ছা ঠিক আছে। ইফতি চলো, আমার অনেক ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু খেতে দাও,
চল।
চলো।
বাবা, আমাকে তুমি আর্জেন্ট কেন ডেকেছো?
বাবা আপনাকে আমি কেন আর্জেন্ট ডেকেছি তাই একটু পরে জানতে পারবেন। বাবা বসেন। ও তুমি এসে পড়েছো? বাবা আপনি আমাকে বললেন না যে আমি আপনাকে কেন ডেকেছি? এই যে আপনার মেয়ে, আপনার মেয়েকে আপনি জিজ্ঞেস করেন তো আপনার মেয়ে কোথায় গিয়েছিল? তার হাতে যে একটা গিফটের ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা সে কোথায় পেয়েছে?
ইফতি, জামাই বাবাজি কি বলছে?
ইয়ে, মানে
এই ইয়ে মানে মানে করছিস কেন বাবা? ও কি বলবে আমি বলছি। আসলে বাবা, আপনার মেয়ে আপনার মেয়ে অতি শীঘ্রই অন্য কাউকে বিয়ে করতে যাচ্ছে।
ইফতি!
আর শুধু তাই না বাবা, আজকে যখন আমি ডেলিভারি দিতে যাই তখন আমি আপনার মেয়েকে ওই বাসায় দেখতে পাই। আর যখন আমি আপনার মেয়েকে ওই বাসায় দেখতে পাই না, তখন আমি সাথে সাথে ওই বাসার সাহেবকে জিজ্ঞেস করি, স্যার এই মেমের সাথে আপনার কি সম্পর্ক? আর ওই সাহেব আমাকে কি বলতে লাগলো জানেন? ওই সাহেব আমাকে বলতে লাগলো আপনার মেয়ের সাথে নাকি ওই সাহেবের অতি শীঘ্রই বিয়ে হতে যাচ্ছে। আপনি বলেন বাবা, আপনার মেয়ে আপনার মেয়ে কি আমার সাথে এই কাজটা কখনো ঠিক করেছে? আর ইফতি, তোমাকে বলছি, তুমি আমার সাথে এমন একটি জঘন্য কাজ কিভাবে করতে পারলা? এই তুমি জানো, আমাকে আশেপাশের লোক প্রায় বলতো, ভাই আপনার স্ত্রীর চরিত্রের সমস্যা আছে, কিন্তু বিশ্বাস করো আমি তাদের কথা কখনো বিশ্বাস করিনি। আল্লাহর কসম খেয়ে বলছি, তাদের কথা আমি কখনো বিশ্বাস করিনি। আরে কেনই বা বিশ্বাস করব? কারণ আমি তোমাকে অন্ধের মতো ভালোবাসি, অন্ধের মতো বিশ্বাস করি। আমি তো কখনো তোমাকে অবিশ্বাস করতে পারি না। তবে আজকে তুমি আমার সাথে এই কাজটা কখনোই ঠিক করোনি। তুমি আমার বিশ্বাস নিয়ে খেলেছো, আমাকে নিয়ে খেলেছো। দিনের পর দিন আমি তোমার জন্য পরিশ্রম করে যাচ্ছি, মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করছি শুধুমাত্র তোমাকে সুখে রাখার জন্য। আর দিন শেষে আমাকে এমন একটি দিন দেখতে হবে আমি না কখনো ভাবতেও পারিনি। বিশ্বাস করো, এমন একটি দিন দেখার জন্য না আমি মোটেও প্রস্তুত ছিলাম না। এই আমি তোমার জন্য কি করিনি? তুমি আমাকে যখন যেটা বলতা আমি তখন তোমার সেই কথাই শুনতাম। তুমি আমাকে বলতা, আশিক আমার দামি শাড়ি লাগবে, দামি ড্রেস লাগবে, দামি ফোন লাগবে। আরে তোমার ওই মুখ দিয়ে যখন যেটা বের করেছো না, আমি তোমার সামনে তখন সেটাই হাজির করেছি। আমি কখনো আমার জীবনের কথা ভাবিনি, সবসময় তোমার কথা ভেবেছি। এই তারপরেও তুমি আমার সাথে এমন একটি কাজ কেন করলা? শুধু তাই না, তুমি কি তোমার অতীত ভুলে গিয়েছো? আরে তোমার বাবা, তোমার বাবা ছিল সামান্য একটা রিক্সা চালক, সেখানে ঠিকমতো তোমাকে খাওয়াতে পারতো না, ঠিকমতো পড়াতে পারতো না। আমি মানুষটা তোমাকে ভালোবেসে বিয়ে করে ঢাকা শহরে আনছি। আনার পর আমি ভালো কোনো চাকরি পাচ্ছিলাম না। আমি প্রথম এসে ভ্যান গাড়িতে করে কাঁচামালের ব্যবসা করেছি। তারপর আস্তে আস্তে সবার সাথে পরিচিত হওয়ার পর আমি একটা ডেলিভারি ম্যানের চাকরি পাই। ডেলিভারি ম্যানের চাকরিটা পাওয়ার পর আমাদের দিনকাল ভালোই যাচ্ছিল। কিন্তু তুমি তুমি আমার সাথে যে কাজটি করেছো না, এটা মোটেও ঠিক করোনি। আমি না ভাবতে পারতেছি না আমি এতদিন কার সাথে সংসার করেছি, কার সাথে কি করেছি। আজকে আমার মার কথা আমার ভীষণ মনে পড়তেছে। আমার মা আমার মা আমাকে বারবার করে বারণ করেছিল, বাবা তুই যাকে বিয়ে করতে যাচ্ছিস সেই মেয়েকে বিয়ে করলে তুই জীবনে সুখী হতে পারবি না।
আজকে দেখছি আজকে দেখছি আমার মার কথা না হাড়ে হাড়ে মিলে গিয়েছে। আরে আজকে যদি আমার মার কথা অমান্য করে তোকে বিয়ে না করতাম না, তাহলে এমন একটা দিন, এমন একটা দৃশ্য আমাকে কখনোই দেখতে হতো না। ইফতি, আমার না ভীষণ কষ্ট হচ্ছে রে, আমি ভাবতে পারতেছি না আমার ভালোবাসার মানুষটা আমাকে এইভাবে কষ্ট দিল, আমাকে এইভাবে ছেড়ে যেতে পারলো। আমি ভাবতে পারিনি তুই আমার সাথে এরকম একটা চিট করবি। শোন, আর যাই হোক, তোদের মতো মেয়ের সাথে না কখনো সংসার করা যায় না, কারণ যে মেয়ে টাকার জন্য তার স্বামীকে রেখে অন্য একটা লোককে বিয়ে করার সিদ্ধান্ত নিতে পারে, ওইরকম মেয়ের সাথে না কখনো এক ছাদের নিচে বসবাস করা যায় না। আমি তোর সাথে আর সংসার করবো না, তোকে আমি ডিভোর্স দিব। বাবা, আপনি আপনার মেয়েকে নিয়ে এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যান।
হে আশিক শোনো না, আমার না ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও। নেক্সট টাইম আর এরকম ভুল হবে না, আর একটা সুযোগ দাও না প্লিজ।
চুপ, একদম চুপ। আর একটিবার কথা বলে না তোর জিভ টেনে আমি ছিঁড়ে ফেলবো। এই তুই কি বললি? তোকে আমি ক্ষমা করবো তাই না? আরে ক্ষমা শব্দটা না তোদের মতো নারীর মুখে কখনোই মানায় না। ক্ষমা তো তাকেই করা যায় যে মানুষটা ভুল করে, যে অন্যায় করে, তাকে না কখনো ক্ষমা করা যায় না। আর তুই তো করেছিস অন্যায়, যে অন্যায়ের কখনো কোনো ক্ষমা হতে পারে না। ইফতি, একটা কথাই আছে না, একটা কাচের গ্লাস যখন হাত থেকে পড়ে ভেঙে যায় তখন সেটা জোড়া লাগানো যায়, কিন্তু তার দাগ সারাটা জীবন থেকে যায়। ঠিক তেমনি তুই আমার হৃদয়ে দাগ দিয়েছিস, আমার মনে দাগ দিয়েছিস। আমি তোকে কখনো ক্ষমা করতে পারবো না। তুই এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যা, যা বলছি।